Good morning, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটু ভালো আছি, জানি না এখন আবার পাহাড়ের রাস্তায় চললে কেমন হবে। তো পাহাড়ের রাস্তায় গেলেই কষ্ট হচ্ছে। তো এখন রেডি হয়ে সব ব্যাগপত্র গুটিয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। এদিকে একবার ভিউটা দেখে, ভিউ কুয়াশায় ভরা। হ্যাঁ বাবা, তাই করবো। রুম ছেড়ে দিচ্ছি। আর মানে গ্যাংটক ঘোরা আমাদের কমপ্লিট, আর পারছি না, কারণ খুব কষ্ট হচ্ছে এখানে থাকলে। যাদের শ্বাসকষ্টের প্রবলেম, মানে শ্বাসের প্রবলেম, তারা না আসাই ভালো। আমাদের সেরকম প্রবলেম নেই, কিন্তু গিয়ে খুব প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য আমরা আর সেরকম কিছু ঘুরছি না গ্যাংটকে। ওই তিনটে যা দেখলাম আর এমজি মার্গ, ওটা দেখে আমরা এখন আজ প্ল্যান করেছিলাম দার্জিলিংয়ে যাব, কিন্তু দার্জিলিংয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি শিলিগুড়ি। তো শিলিগুড়িতে গিয়ে দেখি কি করি না করি, তোমাদের সাথে সব শেয়ার করবো, দেখতে থাকো। তো এদিকে রেডি হয়ে নিচে নেমে চলে এসেছি, ব্যাগপত্রও নামিয়ে নিয়েছি। আমরা ভেবেছিলাম এখানে হয়তো আরও 2 দিন থাকবো, কিন্তু আরও জায়গা ঘুরবো, কিন্তু খুব কষ্ট হচ্ছে, বেশি ঠান্ডা, সেই জন্য হয়তো হতে পারে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে আর এখানে থাকার দরকার নেই, দার্জিলিং চলো কিংবা শিলিগুড়ির দিকে চলো, ওদিকটা একটু ঘুরে আমরা বেরিয়ে যাবো আর কি। তো সেই জন্য আমরা এখন বেরিয়ে যাই। আর এদিকে আমাদের ব্রেকফাস্ট টাইম, তো দাদারা বললো ব্রেকফাস্ট করবেন, তারপরে গাড়ি আসবে আপনাদের, তারপরে বেরিয়ে যাবেন। তো ওই জন্য মা আর বোনও খেলো না, আমি আর তোমাদের দাদাভাই ডিম টোস্ট বানিয়ে দিয়েছিল, খেয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম। আমরা এখন বেরিয়ে পড়লাম গ্যাংটক থেকে। তো এখন যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি। এখান থেকে ওই 110 কিলোমিটার মনে হয়, দার্জিলিংও তাই। তো চলো যাওয়া যাক।
কোথায় এলাম নে?
ও মাটি কাটছে দেখো।
কই?
ওই দেখো বাবু।
গ্যাংটক থেকে যখন বেরিয়ে আসছিলাম তখন মনটা খারাপ লাগছিল, ভেবেছিলাম আরও অনেক জায়গা ঘুরবো, অনেক ফটো ভিডিও বানাবো, তো সেটা আর হলো না, কারণ আমরা আর থাকতে পারলাম না ওখানে। তো আজকের ভিডিওর তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি হতে চলেছে। গ্যাংটক থেকে চলে যাচ্ছি আমরা শিলিগুড়ি, আর শিলিগুড়িতে তোমাদেরকে নিয়ে যাব শিলিগুড়ির বিখ্যাত হংকং মার্কেটে। তো সেখানে গিয়ে সব তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা শিলিগুড়ির দিকে রওনা দিচ্ছি। অনেকটাই রাস্তা, পাহাড়ের রাস্তা যেহেতু অনেক টাইম লেগে যাচ্ছে। আমরা বেরিয়েছি তখন ওই 9টা নাগাদ আর পৌঁছেছি 2:30 নাগাদ। জানি না কি করে গাড়িতে অতটা সময় কেটে গেল।
9টা থেকে একদম যখন শিলিগুড়ি ঢুকলাম তখন 2:30 বাজে। তারপরে শিলিগুড়িতে আমাদের হোটেল বুক ছিল না, তারপরে তোমাদের দাদাভাই হোটেল বুক করে। আমরা যখন গ্যাংটক থেকে বেরোই তখন ছিল কুয়াশায় ভর্তি। তো তারপরে যখন আরেকটু এগিয়ে এলাম রাস্তায়, তো তখন দেখলাম হালকা একটু রোদ্দুর উঠেছে। তারপরে শিলিগুড়িতে ঢুকি যখন, তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের লাগেজগুলো ছাদে ছিল, গাড়ির সব ভিজে গেছে। তারপরে তোমাদের দাদাভাই এসে এই রুমটা বুক করে শিলিগুড়িতে। তো এই যে দেখো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর রুমটাও অনেকটা বড়। আর এখানে হচ্ছে দুটো বেড রয়েছে, তো আমাদের চারজনের হয়ে যাবে। চারজন তো নয়, মাম্মামকে নিয়ে পাঁচজন, তো আমরা একটা খাটে তিনজন আর মা আর বোন একটা খাটে হয়ে যাবে। আর ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো হোটেল পাচ্ছিলাম না শিলিগুড়ি গিয়ে, তো 3-4টে হোটেল খোঁজার পরে এই হোটেলটা পাই। আর তোমাদের দাদাভাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল হলে পছন্দ করে, আর সেরকম পরিষ্কার না হলে একটু ওর প্রবলেম হয়, তো সেই জন্য এই হোটেলটাতে থাকি।
জ্ঞান দাও, জ্ঞান দিয়ে খাবো।
জ্ঞান দাও, এলাম।
ওইখানে এই সোফাতে না,
এইখানে, এইখানে চলো, সেইখানে। এই দেখো, এইখানে, এইখানে, সরিয়ে দেখো, এইখানে।
সোফাতে বসে খাও শোনা। ফোন লাগিয়ে
বাবা, বাবা, দেখো এটা আবার আছে।
আরে খাটের তলায় জুতোগুলো রাখো না, তাহলেও তো হবে। Good evening. তখন বিকেল 5টার মতো বাজে আর আমি রেডি হয়েছি। এখন যাব হচ্ছে শিলিগুড়ির হংকং মার্কেট। এটা একটা বিখ্যাত মার্কেট শিলিগুড়ির। তো এটা হচ্ছে উত্তরবঙ্গ। তো শিলিগুড়িটা যেহেতু উত্তরবঙ্গে, তো এখানে খুব সুন্দর সুন্দর নাকি জিনিস পাওয়া যায়। আমি আর কি ভিডিওতে দেখেছি, আমি এখনও যাইনি কোনো দিন। আর আজকে যাব প্রথমবার, তো সেই জন্য রেডি হয়েছি। আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। বৃষ্টি হচ্ছে বাইরে, আজকে ওয়েদারটা ভালো নয়, ভীষণ বৃষ্টি হচ্ছে আসার পর থেকে। তো সেই জন্য কেউ বললো যে যাবো না, মাম্মামও বাড়িতে থাকছে, আমি আর তোমাদের দাদাভাই একটু ঘুরে আসছি। তো দেখে আসি মার্কেটটা কেমন, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাই। যদি ভালো লাগে তো তোমাদেরকে তো বলবোই অবশ্যই যেতে, আর যদি ভালো না লাগে তাহলে তো বলবোই না। জানো আমি মানে যেটা ভালো হয় সেটা বলি, আর যেটা খারাপ হয় সেটা বলেই দিই। আর আমার মধ্যে মানে মিথ্যা কথা বলাটা নাই যে ও খুব ভালো হবে এরকম বলবো না। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। তো চলো দেখতে থাকো হংকং মার্কেট কেমন। রেডি আমি, এখন বেরোবো। চলো তোমাদেরকেও নিয়ে যাবো সাথে করে। দেখো তোমরা, চলো। তো এটা হচ্ছে হোটেলের মধ্যে, আমরা যে হোটেলটায় রয়েছি, আমরা এই সিঁড়ি দিয়ে উঠে একটা রুমের মধ্যে রয়েছি। আর এখানটাও বেশ সাজানো গোছানো, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর সামনে গিয়ে রিসেপশন, এদিকে তোমাদের দাদাভাইও রুমে ছিল, রুম থেকে বেরিয়ে গেল, আমিও বেরিয়ে গেলাম। দেন বেরিয়ে আমরা চলে যাব হংকং মার্কেট। তো আমরা তো চিনি না, তো তোমাদের দাদাভাই না চেনাতেই আমাকে কি করে নিয়ে গেল আমি জানি না। ও গুগল দেখে দেখে আমাকে নিয়ে চলে গেল হংকং মার্কেটে। তো আর এই হচ্ছে হোটেল।
তো দুজন মিলে এখন বেরিয়ে পড়লাম, যেহেতু মাম্মাম নেই, দিয়ে মনে হচ্ছে যেন আমাদের নতুন বিয়ে হয়েছে, সেটাই বলছিলাম তোমাদের দাদাভাইকে। আর তোমাদের দাদাভাই বলছে ঢং করছে। আমি বলছিলাম মনে হচ্ছে না নতুন বিয়ে হয়েছে, আমরা ঘুরতে এসেছি। দিয়ে বলছে ঘরের মধ্যে চলো, তোমার নতুন বিয়ে দেখিয়ে দেবো, মানে ছেলে ঘরের মধ্যে বসে আছে। তো এইদিকে চলে এসেছি হংকং মার্কেটে। তো গিয়ে বুঝতে পারলাম যে এখানে জুতো, জ্যাকেট, সোয়েটার, মোবাইলের কভার, মানে এরকম যাবতীয় জিনিস পাবে।
ওগুলো কত করে? চলো তাহলে দেখো মামামের ট্রেন আছে।
না, তাই করবো তাহলে। আচ্ছা।
শুনিন আর অন্য
তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা তো জানবেই এই বিখ্যাত হংকং মার্কেটের মানে যে কীভাবে জিনিসপত্র কিনতে হয় না কিনতে হয়। আর যারা বাইরে থেকে এসেছো ঘুরতে তারাও জানবে। তো এখানে এসে যে জিনিসপত্রগুলোর দাম বলবে, একটা দাম বলবে, তোমাকে নিজের মতো দাম করে নিতে হবে। যদি ওনারা বলে 500 টাকা, সেটা তোমার যদি মনে বলে 200-250, সেটা বললেও হয়তো ওনারা রাজি হয়ে যাচ্ছে। তো এইরকম ব্যাপার আর কি। তো আমি গিয়েই ফার্স্টে কয়েকটা ফুল নিয়ে নিয়েছিলাম, মানে ফ্লাওয়ার ভাসে রাখার জন্য। তারপরে নিয়ে নিয়েছি এই ডালের বড়াগুলো, ওইগুলো আমাদের এখানেও পাওয়া যায়, তো ওখানেও বিক্রি করছিলো। তোমাদের দাদাভাই বললো একটু খাও। তারপরে ওই জুতো দেখে গেলাম, জুতিগুলো, তো এগুলো এত পছন্দ হয়েছিল, তো আমি ওনাদের সাথে দাম করছিলাম আর কি। উনি যে দাদাটা বলছে ফিক্সড প্রাইস আর কি। কিন্তু এখানে সবাই যে জিনিসগুলো কিনছে সব জিনিসেরই দাম কমাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম মানে জুতোটা নিচ্ছি, খুব ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই কখন ভিডিও করেছে আমার এই দাঁত খেঁচানোটা দেখেই কেমন একটা লাগছে। তো এদিকে জুতোগুলো পরে দেখে নিচ্ছিলাম, যেহেতু আমরা আবার এখন আর তো আসতেই পারবো না, আর জুতো চেঞ্জ করার তো কোনো কথাই হয় না বাড়ি চলে গেলে, তো সেই জন্য পরে পরে দেখে নিচ্ছিলাম ঠিক আছে কিনা। তো দেখলাম ঠিকই হচ্ছে পায়ে। আর দেখো পরে কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এগুলো মানে শাড়ি লেহেঙ্গার সাথে কিংবা কোনো বিয়ের বাড়িতে পরে গেলে বেশ ভালো লাগে। এগুলো সবসময় পরলে ভালো লাগবে না হয়তো, কিন্তু শাড়ির সাথে সাজলে কিংবা গাউনের সাথে পরলেও ভালো লাগবে। তো তোমরাও জানিও তোমরা এই রকম জুতো পরতে কারা কারা ভালোবাসো। তো আমার জুতো নেওয়া কমপ্লিট। আর তোমাদেরকে একটা কথা বলবো, ওনারা যে দাম বলবেন সেখান থেকে দাম তোমাদেরকে করতেই হবে। আর আমিও এটা জানতাম না, তো আমরা যাওয়ার আগে অনেকেই আর কি আমাদেরকে ফোন করে, তো অনেকে বলতে তোমাদের দাদাভাইয়ের অফিসের আর কি অনেক স্টাফ, তারপরে অনেক স্যাররা ওনারা আর কি শিলিগুড়ি বাড়িতে, ওনারা ফোন করে বলে হংকং মার্কেটে গেলে যাও, কিন্তু দাম করে নিও জিনিসপত্র। তো সেখান থেকে জানতে পারলাম। তারপরে আমি ইউটিউবেও ভিডিও দেখলাম, তো সবাই ওখানেও বলছিল যে ওখানে এত দাম বলে দেবে, সে দামগুলো কিন্তু তোমাদেরকে ঠিক করে নিতে হবে। আর এদিকে দেখছিলাম আমার আইফোনের কভার, তো আমার কভারগুলো ভালো লেগেছে, সেই জন্য কভার নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দাদার দোকান থেকে নিচ্ছিলাম আর কি। তো বোনও ওখানে কভার নিল, তারপরে প্রোটেক্টার লাগাচ্ছিল, তো নানা রকমের কভার ছিল। তোমরাও মানে শিলিগুড়ি এলে আর কি এরকম কভারের দোকান অনেক পেয়ে যাবে। তারপরে এই কুলটা দেখেছিলাম আমি ভিডিওতে, তো দেখছি এই কুলও পেয়ে গেলাম। ছোট ছোট কুলগুলো ভীষণ মিষ্টি আর কীরকম টাইপের বনকুলের মতো খেতে। তারপরে খাওয়ার পর চলে আসি রুমে। আমরা দুজনে গিয়েছিলাম মার্কেটে, তারপরে কিছুক্ষণ পরে বুনু মার্কেটটা ভিডিও কলে দেখার পরে ও রেডি হয়ে ও তোমাদের দাদাভাই ওকে নিয়ে যায়, আর আমি একটা দোকানে বসে থাকি। তারপরে দুজন মিলে তিনজন মিলে ঘুরে বাড়ি আসি আর কি। তো বাড়ি এসে এদিকে মাম্মামের জন্য ম্যাগি বানাচ্ছে। আমরা এই ইলেকট্রিক কেটলি টাইপের এই জিনিসটা মাম্মামের জন্য কিনেছি, যদি কোথাও ঘুরতে যায় ওর খাবার বানানোর জন্য। বাইরের খাবার তো খায় না, ও বাড়ির যেগুলো হয় সেগুলোই খায়। তো আর এখান থেকে তোমাদের দাদাভাই চা খেয়ে গিয়ে আমাদেরকে বলছে একটা খুব সুন্দর চা খেয়ে এসেছি। তো আমরা তিনজন মিলে চলে আসি, দুই মেয়ে আর মা মিলে চা খেতে, আর আমি মা বুনো মিলে তিনজন একটু শিলিগুড়ির মার্কেটটাও রাত্রিবেলায় ঘুরে নিলাম।
বলো কি চাউমিন বলো?
Mix chowmein.
কি দিয়ে আছে এতে?
Mushroom, chicken.
হ্যাঁ, দারুণ টেস্টি।
আমি ভাই এখন খাবো না, ঠিক আছে।
আর ওই যে তোমাদেরকে বললাম শিলিগুড়ি মার্কেট ঘুরছিলাম আমরা, সুগার অ্যান্ড স্পাইসি গেলাম, ছোলা মাখা এইসব খাচ্ছিলাম তিনজন মিলে, তারপরে রুমে এসেছি। তো হংকং মার্কেট ভালোই লাগলো ঘুরতে, অনেক জিনিসপত্র ওখানে তোমরা গেলে পেয়ে যাবে। কিছু কিছু জিনিস অনেক কম দামে পাওয়া যাচ্ছে, আবার কিছু কিছু জিনিসের দাম অনেক। আর এখন তোমরা অনেকে ভিডিওতে বলছিল যে হংকং মার্কেটে গিয়ে বার্গেনিং করতে হবে আর কি। তো এখন হয়েছে সব কিছু ফিক্সড প্রাইস, তো সেই জন্য মানে কোনো কিছুরই দাম সেরকম কমাচ্ছে না আর কি। এবার কিছু কিছু দোকানে কমাচ্ছে এরকম আর কি। তো আমরা কিনেছি সোয়েটার, জুতো, ব্যাগ, তারপরে ফুল এসব কিনেছি আর কি, ফোনের কভার টভার এসব কিনেছি। তো এইগুলোই কেনাকাটা করে বাড়িতে এলাম, মানে রুমে এলাম। রুমে এসে এখন খাওয়া দাওয়া করে এবার রেস্ট নেব, সকালে বেরিয়ে যাব। সকালে এখান থেকে রুম ছাড়বো 11টা নাগাদ। তারপরে আমরা যাব হচ্ছে কিসে যাবো তোমাদের সাথে তো শেয়ার করবো, এখন থেকে বলছি না, সিক্রেট আর কি, কী ট্রেনে যাচ্ছি কি না বৃত্তান্ত। তো সকালবেলা এখানে থাকছি ওই 12টা পর্যন্ত, তারপরে আমাদের ট্রেন আছে, বাড়ি পৌঁছে যাবো আর কি। তো আমাদের ট্যুর আর কি কমপ্লিট। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হংকং মার্কেট কেমন লাগলো তোমাদেরকে তো ঘোরালাম শিলিগুড়ি। তো চলো, টাটা, গুড নাইট।